তাহলে কিন্তু ইনশাল্লাহ টেকনিশিয়া কোম্পানি যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ কিন্তু বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে? আর আসলে কি টেকনিশিয়া কোম্পানি থেকে কি ইনকাম হয় কিনা এটাও কিন্তু আপনারা জানতে পারবেন, ঠিক আছে? তো এখানে দেখেন আমার বর্তমান ব্যালেন্স এখন কত টাকা রয়েছে সেটা দেখাচ্ছি। এখান থেকে কি আসলে ইনকাম হয় কিনা এবং কি টেকনিশিয়া কোম্পানির লাইসেন্স আছে কিনা সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন, ঠিক আছে? তো আগে দেখে নিন যে টেকনিশিয়া কোম্পানি থেকে ইনকাম হয় কিনা। টেকনিশিয়া কোম্পানির ইনকামে যে রিভিউ গ্রুপটা রয়েছে এই রিভিউ গ্রুপে যাব। এখানে দেখেন যে টেকনিশিয়া কোম্পানির অফিসিয়াল ফেসবুক গ্রুপটা রয়েছে, আমি অফিসিয়াল ফেসবুক গ্রুপে যাচ্ছি। জয়েন রয়েছে, ঠিক আছে? ভালো একটা আর্নিং করে নিতেছে এবং কি তারা টিম গঠনের মাধ্যমে একটা ইনকাম করে নিচ্ছে, ঠিক আছে? এবং কি টেকনিশিয়া কোম্পানিতে কিন্তু সুযোগ সুবিধাও কিন্তু রয়েছে। দেখেন এক ভাই আলহামদুলিল্লাহ উনি 1000 টাকা টেকনিশিয়া কোম্পানি থেকে উত্তোলন করছে, ঠিক আছে? এখানে দেখেন যে এক ভাই জিমেল সেল করে আর্নিং করছে, উনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সেল করে এখান থেকে আর্নিং করছে। সকলে কিন্তু এখান থেকে আলহামদুলিল্লাহ ভালো একটা টাকা আর্নিং করে নিতেছে, ঠিক আছে? আপনারা যদি কাজ করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? এখানে কিন্তু ইনশাআল্লাহ আপনারা অনেক ধরনের ইনকামের যে হিস্ট্রি রয়েছে এগুলো কিন্তু চাইলে দেখতে পারবেন, ঠিক আছে? এই গ্রুপটাতে আসবেন তাহলে কিন্তু আপনারা ভিজিট করে দেখতে পারবেন। এছাড়া দেখেন যে সকলে কিন্তু আলহামদুলিল্লাহ টেকনিশিয়া কোম্পানি থেকে ভালো একটা আর্নিং করে নিচ্ছে, ঠিক আছে? এখানে দেখেন যে অলরেডি ইতিমধ্যেই 10,000 মানুষ কিন্তু টেকনিশিয়া কোম্পানিতে জয়েন হয়ে কাজ করতেছে, ঠিক আছে? আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনটা কিন্তু সরাসরি প্লে স্টোরে পেয়ে যাবেন, টেকনিশিয়া লিখলে সার্চ করলেই হয়ে যাবে, ঠিক আছে? এখানে দেখেন যে এক ভাই টাইপিং এর জবের যে কাজগুলো রয়েছে টাইপিং করে ইনকাম করছে, সেটা এখানে আইসা নিয়ে পোস্ট করছে, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা সকল ধরনের ইনকামের যে স্টেটমেন্টগুলো সকল কিছু কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? এখানে দেখেন আমাদের যে কাস্টমার যে মিটিংগুলো হয়, বিজনেস মিটিংগুলো হয়, সকল কিছু কিন্তু এখানে এসে পোস্ট করা হয়েছে, ঠিক আছে? এই দেখেন এক ভাই উনি আলহামদুলিল্লাহ উনি কিন্তু welcome বোনাসে যে 1000 টাকা সেটা কিন্তু উনি নিয়ে নিয়েছে, ঠিক আছে? এখন কথায় আসি যে টেকনিশিয়া কোম্পানিটি কি আসলে কি লাইসেন্স প্রাপ্ত কি না, ঠিক আছে? এটা দেখার জন্য আমি আমার পিডিএফ ফাইলে চলে যাব। হ্যাঁ, টেকনিশিয়া কোম্পানি কিন্তু সরকার থেকে নিবন্ধিত একটি প্রতিষ্ঠান, তা হচ্ছে আপনার 2025 সালে কিন্তু মার্কেটে আসে এবং কি প্লে স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়, ঠিক আছে? আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেই পারতেছেন যে টেকনিশিয়া কোম্পানির যে লাইসেন্সটি এটা কিন্তু আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে?
এখানে যেমন মোবাইল রিচার্জ রয়েছে, রিসেলিং রয়েছে, মাইক্রো জব রয়েছে, জব পোস্ট রয়েছে। আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট যেগুলো রয়েছে এগুলো এখান থেকে ক্রয় করে আপনারা ছবিগুলো ডাউনলোড করে জাস্ট আপনারা ফেসবুকে আপলোড করলেন, ওইখানে আপনারা বিভিন্ন গ্রুপে মার্কেটিং করলেন, ফেসবুকে রিসেলিং করলেন, ইমোতে, ইউটিউবে, টিকটকে রিসেলিং করলেন, ওইখান থেকে আপনার অর্ডারগুলো নিয়ে এসে এখানে সাবমিট করলেন, ব্যাস আপনাদের কি করা হয়ে গেল, অর্ডারগুলো কনফার্ম করা হয়ে গেল, ঠিক আছে। দেখেন এই প্রোডাক্টের দাম হচ্ছে মাত্র আপনার 560 টাকা, আপনারা এই প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন 1000 টাকা পর্যন্ত, ঠিক আছে। বাকিটা কিন্তু আপনাদের টোটালি লাভ থেকে যাইতেছে এখান থেকে। আপনারা কি করলেন, ছবিটা ডাউনলোড করলেন, ছবিটা ডাউনলোড করা হয়ে গেল, আপনারা এখান থেকে টাইটেলটা কপি করলেন, আপনারা কি করলেন, সিম্পলি মার্কেটিং করলেন, মার্কেটিং করে জাস্ট অর্ডারটা কনফার্ম করলেন, আপনারা এখান থেকে বাকি টাকাটা কিন্তু আপনাদের ফুলি লাভ থেকে যাইতেছে, ঠিক আছে। আপনারা কিন্তু এই নিয়মে কিন্তু টেকনিশিয়া কোম্পানি থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু অনেক ধরনের যে আইটেমগুলো কিন্তু এগুলো রয়েছে আপনারা কিন্তু দেখতেই পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা অনেক ধরনের আইটেম দেখতে পারবেন, ঠিক আছে। এখানে আপনারা কিন্তু যা যা প্রয়োজন আপনারা সকল কিছু কিন্তু এখান থেকে নিতে পারবেন সকলেই। তারপরে এখানে রয়েছে যে mobile recharge, drive offer, micro job. এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। এখানে আপনারা গ্রামীণ, রবি, এয়ারটেল সকল ধরনের সিমের যে অফারগুলো রয়েছে এগুলো কিন্তু বিক্রি করার মাধ্যমে টেকনিশিয়া কোম্পানি থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। যেমন আপনারা এখানে ফোন নাম্বারটা বসালেন, আপনাকে কিন্তু নির্দিষ্ট একটা কমিশন দেওয়া হবে, ঠিক আছে, এখান থেকে যদি আপনারা মোবাইল রিচার্জ করে থাকেন। তারপরে এখানে রয়েছে ড্রাইভ অফার। আপনারা এখান থেকে এমবি কিংবা মিনিট যদি কিনে থাকেন, এখান থেকে যে কোনো একটি অফার সেল করলেই কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। সেটা কিভাবে দেখেন, এই প্যাকেজটির দাম হচ্ছে 950 টাকা, 100 জিবি ইন্টারনেট, 700 মিনিট, ঠিক আছে। এখান থেকে আপনারা 60 টাকা 65 পয়সা ইনকাম করতে পারবেন। এই প্যাকেজটির মেয়াদ হচ্ছে 1 মাস, অর্থাৎ 30 দিন। এখানে যে ব্যক্তির নাম্বার রিচার্জটা করবেন ওই ব্যক্তির নাম্বারটা বসালেন, এখানে পাসওয়ার্ডটা দিলেন। আপনাদের অবশ্যই মাস্ট বি কিন্তু মেন ব্যালেন্সে এই টাকাটা কিন্তু থাকতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনারা এই রিচার্জটা করতে পারবেন, এটা কিন্তু আপনাদের লাভ থেকে যাইতেছে, ঠিক আছে। আপনারা কিন্তু চাইলে এখান থেকে রিচার্জের ব্যবসাটা কিন্তু করতে পারবেন সকলেই, ঠিক আছে।
তারপরে এখানে রয়েছে যেমন মাইক্রো জব। আপনারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেলে যে কাজগুলো রয়েছে, যেমন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবে, ভিডিওতে একটি লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, এসব ধরনের কাজগুলো রয়েছে। আপনারা কিন্তু খুব সহজে কিন্তু এসব ধরনের কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? আগে এখান থেকে আপনারা কাজের সম্পর্কে সকল কিছু পড়ে নেবেন। কাজের সম্পর্কে সব কিছু পড়ে নেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা ক্লিক নাও যে বাটনটা রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক নাও বাটনে টাচ করে যখন সকল ধরনের কাজগুলো পড়ে নেবেন, আপনাদের কিন্তু সাথে সাথে ইউটিউবে নিয়ে যাবে, ঠিক আছে? ইউটিউবে গিয়ে আপনারা এখানে যেভাবে কাজের বিবরণটা বলা থাকবে আপনারা সেভাবে কাজটা করবেন। কাজটা করা হয়ে গেলে আপনারা এখানে এসে কাজটা সাবমিট দিবেন, ঠিক আছে? আপনারা কিভাবে কাজটা সাবমিট দিবেন, আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও রয়েছে, আপনারা ভিডিওটা চাইলে এখানে ইনশাল্লাহ দেখে কিন্তু কাজটা সাবমিট দিতে পারবেন, ঠিক আছে? তারপরে এখানে রয়েছে যেমন আপনার যদি ইউটিউব চ্যানেলে যদি কোনো সাবস্ক্রাইবার প্রয়োজন পড়ে কিংবা লাইক কমেন্ট প্রয়োজন পড়ে, ভিডিওটি দেখাতে চাচ্ছেন, এখানে এসে পোস্ট করবেন, ব্যাস আপনার 1 ঘন্টা কিংবা 2 ঘন্টার ভিতরে কিন্তু আপনার কাজটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এখানে কিন্তু অবশ্যই মাস্ট বি আপনার মেন ভাউচার ব্যালেন্সের টাকা কিন্তু থাকতে হবে, ঠিক আছে? আপনি চাইলে নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে কিন্তু টাকাটা অ্যাড করতে পারবেন কিংবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাড করতে পারবেন। তারপরে এখানে রয়েছে যে আপনারা কিন্তু জিমেল অ্যাকাউন্ট তৈরি করে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক তৈরি করার মাধ্যমে কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন। এটা কিভাবে? আপনাদেরকে টেকনিশিয়া কোম্পানির অফিসিয়াল, এখানে আমার একটু নেট প্রবলেম, সে কারণে একটু স্লোলি কাজ করতে আপনাদেরকে সাথে সাথে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা কি করবেন, ইন্টারফেসটা দেখে নেবেন সকলেই। এখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। ডাউনলোড করে নেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, আপনাদের ফোন নাম্বার এবং কি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। পাসওয়ার্ড দিয়ে আপনাদের ফোন নাম্বার দিয়ে যখন লগ ইন করবেন তখন এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? ভাষা যেমন ইংলিশ, বাংলা, যে কোনো একটা অপশন কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে দেখেন যে আপনারা জিমেল এবং কি ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলো সেল করতে আর্নিং করতে পারতেছেন। দেখেন আপনারা এখানে আপনারা পার পিস জিমেলে পাচ্ছেন 15 টাকা করে। আপনার যিনি অফলাইন উনি পাচ্ছে 50 পয়সা, ওনার অফলাইন যিনি উনি কিন্তু পাচ্ছে 50 পয়সা করে, ঠিক আছে? আপনারা কিভাবে জিমেলটা সাবমিট দিবেন, এখানে একটি ভিডিও রয়েছে, ভিডিওটি দেখে কিন্তু আপনারা ইনশাল্লাহ জিমেলটা সাবমিট দিয়ে ভালো একটা আর্নিং করে নিতে পারবেন, ঠিক আছে? জিমেলের যে কাজগুলো রয়েছে কাজগুলো করার মাধ্যমে কিন্তু আপনারা ইজিলি 500 টাকা আর্নিং করা পসিবল। আপনারা কিন্তু সেম ওয়েতে এই ফেসবুকের কাজটাও কিন্তু করতে পারবেন, ঠিক আছে?
আপনারা কিন্তু এখান থেকে একটা ভিডিও দেখে নেবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনারা কীভাবে ফেসবুকের কাজটা সাবমিট দিবেন সেটা কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে? এখানে যেমন ইনস্টাগ্রাম রয়েছে, আপনারা জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে ইনস্টাগ্রাম ক্রিয়েট করলেন, ইনস্টাগ্রাম ক্রিয়েট করা হয়ে গেলে এখানে এসে সাবমিট দিলেন, আপনারা প্রত্যেকটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের জন্য পাচ্ছেন 2 টাকা 20 পয়সা করে, ঠিক আছে? এখানে আপনাদের ইউজার নামটা বসালেন, পাসওয়ার্ডটা দিলেন, জিমেলটা দিলেন, টুয়েস্টে ভেরিফিকেশন কোডটা দিলেন, সাবমিট দিলেন, ব্যাস আপনাদের 1 থেকে 2 ঘন্টার ভিতরে কিন্তু আপনাদের পেমেন্টটা এসে পড়বে এখানে, ঠিক আছে? এখান থেকে চাইলে কিন্তু আপনারা যেমন ডিজিটাল যে সার্ভিসগুলো রয়েছে, ক্যাপকাট প্রো এবং কি হচ্ছে ক্যানভা প্রিমিয়াম, চ্যাট জিপিটি, এগুলো চাইলে কিন্তু আপনারা কিনে নিতে পারবেন, ঠিক আছে? এখান থেকে যদি আপনারা কিনেন তাহলে কিন্তু 20 টাকা করে এখান থেকে কমিশন পাচ্ছেন, মানে ছাড় পাচ্ছেন, ঠিক আছে? এখান থেকে কিন্তু এটা নিয়ে কিন্তু আপনি বিজনেসও করতে পারেন কিংবা নিজের জন্য চাইলে নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে? ক্যাপকাট প্রো এবং কি আপনার চ্যাট জিপিটি 250 টাকা, এখান থেকে চাইলে নিতে পারেন সকলে, ঠিক আছে? তারপরে এখানে হচ্ছে ভেন্ডরশিপ। ভেন্ডরশিপ মানে বোঝা হচ্ছে যে আপনার যদি একটি কোনো দোকান থাকে, তাহলে আপনি যদি এখানে এসে যদি কোনো ধরনের পোস্ট দেখা গেছে যে এখান থেকে যদি কোনো মেম্বার যদি প্রোডাক্ট কিনে, তো আপনি কিন্তু এখান থেকে খুব সহজেই প্রোডাক্টটা সেল করে ভালো একটা টাকা আর্নিং করে নিতে পারবেন, ঠিক আছে? এখানে অবশ্যই মাস্ট বি কিন্তু আপনার মেইন বাউসা ব্যালেন্সে 550 টাকা অ্যাড থাকতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি এখানে জব পোস্টগুলো করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে আপনারা কিন্তু চাইলে মাসিক বেতন নিয়ে যারা যদি কাজ করতে চান সেটাও কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে? যেমন এখানে যদি আপনারা মাসিক বেতনে যান, আপনার রেফার কোডের মাধ্যমে যদি আপনি 20 জন মেম্বারকে অ্যাকাউন্ট ভেরিফাই করায় দেন, ওই 20 জন মেম্বার যদি 60 জন ব্যক্তিকে যদি অ্যাকাউন্ট ভেরিফাই করে দেয় আপনার ডাউনলাইনে, তাহলে আপনার মেম্বার দাঁড়িয়ে যাবে 60 জন। যদি 60টা মেম্বার যদি অ্যাকাউন্ট ভেরিফাই করে, তাহলে কিন্তু আপনি কিন্তু প্রত্যেক মাসে 2000 টাকা থেকে উপর যত টাকা খুশি বেতন নিতে পারবেন, ঠিক আছে? আমি কিন্তু অলরেডি ইতিমধ্যেই দুইবার কিন্তু মাসিক বেতন নিয়ে নিয়েছি, ঠিক আছে? আরেকবারের জন্য কিন্তু আবেদন করছি অলরেডি ইতিমধ্যেই। আবার এখান থেকে কিন্তু আপনারা চাইলে welcome বোনাসও নিতে পারেন, ঠিক আছে? তারপরে আপনার রেফার কোডের মাধ্যমে যদি আপনি এক মাসের ভিতরে যদি 5টা অ্যাকাউন্ট যদি ভেরিফাই করাতে পারেন, তাহলে এখান থেকে কিন্তু আপনি আগামী এক মাস 10 টাকা করে কিন্তু পাবেন, ঠিক আছে? 300 টাকা কিন্তু আপনি আগামী 10 মাস এক মাস কিন্তু পাবেন, ঠিক আছে? আপনারা যদি কেউ যদি কোনো ধরনের কাজগুলো যদি না বুঝে থাকেন তাহলে কি করবেন, এখান থেকে টেকনিশিয়া কোম্পানির অফিসিয়াল যে ভিডিওটি রয়েছে এই ভিডিওটি দেখে কিন্তু ইনশাল্লাহ সকল ধরনের কাজগুলো কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? তাছাড়া আপনারা কিন্তু যদি নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে কাজ করেন তাহলে কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? সেটা কিভাবে, এখানে দেখেন 10 জেনারেশন পর্যন্ত কিন্তু রেফার কমিশন রয়েছে, ঠিক আছে?
এখানে দেখেন আপনি প্রথম লেভেলে যদি একটা ভেরিফাই করে দেন তখন আপনি ইনস্ট্যান্ট 80 টাকা পাচ্ছেন। আপনার ওই মেম্বারটা যদি আরেকটা অ্যাকাউন্ট ভেরিফাই করে আপনি পাচ্ছেন 35 টাকা। এখন 3 নাম্বার লেভেল, এখন যদি আরেকটা অ্যাকাউন্ট ভেরিফাই করে তাহলে আপনি 17 টাকা পাচ্ছেন। 4 নাম্বার টাকা পাচ্ছেন। 5 নাম্বার লেভেল থেকে আপনি 50 পয়সা পাচ্ছেন, না সরি আপনার 5 টাকা পাচ্ছেন আপনি। তারপর 10 নাম্বার লেভেল থেকে আপনি 2 টাকা করে পাচ্ছেন। এখন দেখেন যে আপনার টিম কিন্তু কখনো বসে থাকবে না, ঠিক আছে? আপনার টিম যদি একবার যদি কোনো রকম কষ্ট মষ্ট করে যদি রানিং হয়ে যায় তখনই কিন্তু আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? এছাড়া আপনারা যদি রিসেলিং নিয়ে কাজ করেন তাহলে কিন্তু টেকনিশিয়া কোম্পানি থেকে ভালো একটা ইনকাম করা পসিবল, ঠিক আছে? আর আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেই পারলেন যে টেকনিশিয়া কোম্পানি থেকে কিন্তু এতটুকুই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বারাকাতুহু। তো আশা করি আপনারা সকলে সুস্থ আছেন। আজকে মিটিংটি অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সকলে মিটিংয়ে প্রত্যেকেই শেষ অবধি থাকবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ টেকনিশিয়া কোম্পানি যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ কিন্তু বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে? আর আসলে কি টেকনিশিয়া কোম্পানি থেকে কি ইনকাম হয় কিনা এটাও কিন্তু আপনারা জানতে পারবেন, ঠিক আছে? তো এখানে দেখেন আমার বর্তমান ব্যালেন্স এখন কত টাকা রয়েছে সেটা দেখাচ্ছি। এখানে দেখেন যে আমার বর্তমান ব্যালেন্সে কিন্তু একটা টাকা ইনস্ট্যান্ট মেন ব্যালেন্স টাকা কিন্তু অ্যাড রয়েছে, ঠিক আছে? তো এখন এখান থেকে কি আসলে ইনকাম হয় কিনা এবং কি টেকনিশিয়া কোম্পানির লাইসেন্স আছে কিনা সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন, ঠিক আছে? তো আগে দেখে নিন যে টেকনিশিয়া কোম্পানি থেকে ইনকাম হয় কিনা। টেকনিশিয়া কোম্পানির ইনকামে যে রিভিউ গ্রুপটা রয়েছে এই রিভিউ গ্রুপে যাব। এখানে দেখেন যে টেকনিশিয়া কোম্পানির অফিসিয়াল ফেসবুক গ্রুপটা রয়েছে, আমি অফিসিয়াল ফেসবুক গ্রুপে যাচ্ছি। এখানে দেখেন যে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে মেম্বাররা কিন্তু রয়েছে, ঠিক আছে? সকলেই কিন্তু টেকনিশিয়া কোম্পানি থেকে ভালো একটা আর্নিং করে নিতেছে এবং কি তারা টিম গঠনের মাধ্যমে কিন্তু একটা ইনকাম করে নিচ্ছে, ঠিক আছে? কোম্পানিতে কিন্তু মাসিক বেতনের সুযোগ সুবিধাও কিন্তু রয়েছে। দেখেন এক ভাই আলহামদুলিল্লাহ উনি 1000 টাকা টেকনিশিয়া কোম্পানি থেকে উত্তোলন করছে, ঠিক আছে? এখানে দেখেন যে এক ভাই জিমেল সেল করে আর্নিং করছে, উনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সেল করে এখান থেকে আর্নিং করছে। কিন্তু এখান থেকে আলহামদুলিল্লাহ এখানে কিন্তু ইনশাআল্লাহ আপনারা অনেক ধরনের ইনকাম এগুলো কিন্তু চাইলে দেখতে পারবেন, ঠিক আছে? এই গ্রুপটাতে আসবেন তাহলে কিন্তু আপনারা ভিজিট করে দেখতে পারবেন। আপনারা দেখেন যে সকলে কিন্তু আলহামদুলিল্লাহ টেকনিশিয়া কোম্পানি থেকে ভালো একটা আর্নিং করে নিচ্ছে, ঠিক আছে? এখানে দেখেন যে অলরেডি ইতিমধ্যেই 10,000 মানুষ কিন্তু টেকনিশিয়া কোম্পানিতে জয়েন হয়ে কাজ করতেছে, ঠিক আছে? আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনটা কিন্তু সরাসরি প্লে স্টোরে পেয়ে যাবেন, টেকনিশিয়া লিখলে সার্চ করলেই হয়ে যাবে, ঠিক আছে?
এখানে দেখেন যে এক ভাই টাইপিং এর জবের যে কাজগুলো রয়েছে টাইপিং করে ইনকাম করছে, সেটা এখানে এসে উনি পোস্ট করছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা সকল ধরনের ইনকামের যে স্টেটমেন্টগুলো সকল কিছু কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন আমাদের যে কাস্টমার যে মিটিংগুলো হয়, বিজনেস মিটিংগুলো হয়, সকল কিছু কিন্তু এখানে এসে পোস্ট করা হয়েছে, ঠিক আছে। এই দেখেন এক ভাই উনি আলহামদুলিল্লাহ উনি কিন্তু welcome বোনাসে যে 1000 টাকা সেটা কিন্তু উনি নিয়ে নিয়েছে, ঠিক আছে। এখন কথা আসি যে টেকনিশিয়ান কোম্পানিটি কি আসলে কি লাইসেন্স প্রাপ্ত কি না, ঠিক আছে। এটা দেখার জন্য আমি আমার পিডিএফ ফাইলে চলে যাব। হ্যাঁ, টেকনিশিয়ান কোম্পানি কিন্তু সরকার থেকে নিবন্ধিত একটি প্রতিষ্ঠান, তা হচ্ছে আপনার 2025 সালে কিন্তু মার্কেটে আসে এবং কি প্লে স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়, ঠিক আছে। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেই পারতেছেন যে টেকনিশিয়ান কোম্পানির যে লাইসেন্সটি এটা কিন্তু আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে। এখানে যেমন মোবাইল রিচার্জ রয়েছে, রিসেলিং রয়েছে, মাইক্রো জব রয়েছে, জব পোস্ট রয়েছে। আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট যেগুলো রয়েছে এগুলো এখান থেকে ক্রয় করে আপনারা ছবিগুলো ডাউনলোড করে জাস্ট আপনারা ফেসবুকে আপলোড করলেন, ওইখানে আপনারা বিভিন্ন গ্রুপে মার্কেটিং করলেন, ফেসবুকে রিসেলিং করলেন, ইমোতে, ইউটিউবে, টিকটকে রিসেলিং করলেন, ওইখান থেকে আপনার অর্ডারগুলো নিয়ে এসে এখানে সাবমিট করলেন, ব্যাস আপনাদের কি করা হয়ে গেল, অর্ডারগুলো কনফার্ম করা হয়ে গেল, ঠিক আছে। দেখেন এই প্রোডাক্টের দাম হচ্ছে মাত্র আপনার 560 টাকা, আপনারা এই প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন 1000 টাকা পর্যন্ত, ঠিক আছে। বাকিটা কিন্তু আপনাদের টোটালি লাভ থেকে যাইতেছে এখান থেকে। আপনারা কি করলেন, ছবিটা ডাউনলোড করলেন, ছবিটা ডাউনলোড করা হয়ে গেল, আপনারা এখান থেকে টাইটেলটা কপি করলেন, আপনারা কি করলেন, সিম্পলি মার্কেটিং করলেন, মার্কেটিং করে জাস্ট অর্ডারটা কনফার্ম করলেন, আপনারা এখান থেকে বাকি টাকাটা কিন্তু আপনাদের ফুলি লাভ থেকে যাইতেছে, ঠিক আছে। আপনারা কিন্তু এই নিয়মে কিন্তু টেকনিশিয়ান কোম্পানি থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু অনেক ধরনের যে আইটেমগুলো কিন্তু এগুলো রয়েছে আপনারা কিন্তু দেখতেই পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা অনেক ধরনের আইটেম দেখতে পারবেন, ঠিক আছে। এখানে আপনারা কিন্তু যা যা প্রয়োজন আপনারা সকল কিছু কিন্তু এখান থেকে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে যে এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। এখানে আপনারা গ্রামীণ, রবি, এয়ারটেল সকল ধরনের সিমের যে অফারগুলো রয়েছে এগুলো কিন্তু বিক্রি করার মাধ্যমে টেকনিশিয়ান কোম্পানি থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। যেমন আপনারা এখানে ফোন নাম্বারটা বসালেন, আপনি এখান থেকে 20 টাকা থেকে উপর যত টাকা খুশি মোবাইল রিচার্জ করতে পারবেন, ঠিক আছে। আপনাকে কিন্তু নির্দিষ্ট একটা কমিশন দেওয়া হবে, ঠিক আছে, এখান থেকে যদি আপনারা মোবাইল রিচার্জ করে থাকেন।
তারপরে এখানে রয়েছে ড্রাইভ অফার। আপনারা এখান থেকে এমবি কিংবা মিনিট যদি কিনে থাকেন, এখান থেকে যে কোনো একটি অফার সেল করলে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? সেটা কিভাবে দেখেন, এই প্যাকেজটির দাম হচ্ছে 950 টাকা, 100 জিবি ইন্টারনেট, 700 মিনিট, ঠিক আছে? এখান থেকে আপনারা 60 টাকা 65 পয়সা ইনকাম করতে পারবেন। এই প্যাকেজটির মেয়াদ হচ্ছে 1 মাস, অর্থাৎ 30 দিন। এখানে যে ব্যক্তির নাম্বার রিচার্জটা করবেন ওই ব্যক্তির নাম্বারটা বসালেন, এখানে পাসওয়ার্ডটা দিলেন। আপনাদের অবশ্যই মাস্ট বি কিন্তু মেন ব্যালেন্সে এই টাকাটা কিন্তু থাকতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা এই রিচার্জটা করতে পারবেন, বাকিটা কিন্তু আপনাদের লাভ থেকে যাইতেছে, ঠিক আছে? আপনারা কিন্তু চাইলে এখান থেকে রিচার্জের ব্যবসাটা কিন্তু করতে পারবেন সকলেই, ঠিক আছে? এখানে রয়েছে যেমন মাইক্রো জব। আপনারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেলে যে কাজগুলো রয়েছে, যেমন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবে, ভিডিওতে একটি লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, এসব ধরনের কাজগুলো রয়েছে। আপনারা কিন্তু খুব সহজে কিন্তু এসব ধরনের কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? আগে এখান থেকে আপনারা কাজে এখান থেকে আপনারা ক্লিক নাও যে বাটনটা রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক নাও বাটনে টাচ করে যখন সকল ধরনের কাজগুলো পড়ে নেবে, আপনাদের কিন্তু সাথে সাথে ইউটিউবে নিয়ে যাবে, ঠিক আছে? ইউটিউবে গিয়ে আপনারা এখানে যেভাবে কাজের বিবরণটা বলা থাকবে আপনারা সেমভাবে কাজটা করবেন। কাজটা করা হয়ে গেলে আপনারা এখানে এসে কাজটা সাবমিট দিবেন, ঠিক আছে? আপনারা কিভাবে কাজটা সাবমিট দিবেন, আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও রয়েছে, আপনারা ভিডিওটা চাইলে এখানে ইনশাল্লাহ দেখে কিন্তু কাজটা সাবমিট দিতে পারবেন, ঠিক আছে? তারপরে এখানে রয়েছে যেমন আপনার যদি ইউটিউব চ্যানেলে যদি কোনো সাবস্ক্রাইবার প্রয়োজন পড়ে কিংবা লাইক কমেন্ট প্রয়োজন পড়ে, ভিডিওটি দেখাতে চাচ্ছেন, এখানে এসে পোস্ট করবেন, ব্যাস আপনার 1 ঘন্টা কিংবা 2 ঘন্টার ভিতরে কিন্তু আপনার কাজটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এখানে কিন্তু অবশ্যই মাস্ট বি আপনার মেন ভাউচার ব্যালেন্সের টাকা কিন্তু থাকতে হবে, ঠিক আছে? আপনি চাইলে নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে কিন্তু টাকাটা অ্যাড করতে পারবেন, কিংবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু অ্যাড করতে পারবেন। তারপরে এখানে রয়েছে যে আপনারা কিন্তু জিমেল অ্যাকাউন্ট তৈরি করে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলো তৈরি করার মাধ্যমে কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন। এটা কিভাবে? এখান থেকে আপনারা গুগল ক্রোমটি সিলেক্ট করে দিবেন। গুগল ক্রোমটি সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে আপনাদেরকে টেকনিশিয়া কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আমার একটু নেট প্রবলেম, সেই কারণে একটু স্লোলি কাজ করতেছে। আপনাদেরকে সাথে সাথে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা কি করবেন, ইন্টারফেসটা দেখে নিয়ে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। ডাউনলোড করে নেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, লগ ইন করবেন।
পাসওয়ার্ড দিয়ে আপনাদের ফোন নাম্বার দিয়ে যখন লগ ইন করবেন তখন এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। বাসা ভিডিও রয়েছে, আপনারা কিন্তু সময়তে এই ফেসবুকের কাজটাও কিন্তু করতে পারবেন, ঠিক আছে। আপনারা কিন্তু এখান থেকে একটা ভিডিও দেখে নিন, তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনারা কিভাবে ফেসবুকের কাজটা চান আপনাদের ইউজার নামটা বসে 1 থেকে 2 ঘন্টার ভিতরে কিন্তু এখান থেকে কমিশন পাচ্ছেন, মানে স্যার পাচ্ছেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু এটা নিয়ে কিন্তু আপনারা চাইলে বিজনেসও করতে পারেন কিংবা প্রো চ্যাট জিপিটি 200 টাকা এখান থেকে চাইলে নিতে পারেন সকলেই, ঠিক আছে। তারপরে এখানে হচ্ছে ভেন্ডরশিপ। ভেন্ডরশিপ মানে বোঝা হচ্ছে যে কোনো ধরনের পোস্টগুলো করেন, তাহলে যদি যেমন দেখা গেছে যে এখান থেকে যদি কোনো মেম্বার যদি প্রোডাক্ট কিনে, তাহলে কিন্তু আপনি কিন্তু এখান থেকে খুব সহজেই প্রোডাক্টটা সেল করে ভালো একটা টাকা আর্নিং করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে অবশ্যই মাস্ট বি কিন্তু আপনার মেইন বাউসা ব্যালেন্সে 550 টাকা অ্যাড থাকতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনি এখানে আইসা জব পোস্টগুলো করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা কিন্তু চাইলে মাসিক বেতন নিয়ে যারা যদি কাজ করতে চান সেটা কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে। যেমন এখানে যদি আপনারা মাসিক বেতনে যান, আপনার রেফার কোডের মাধ্যমে যদি আপনি 20 জন মেম্বারকে অ্যাকাউন্ট ভেরিফাই করায় দেন, মেম্বার যদি 60 জন ব্যক্তিকে যদি অ্যাকাউন্ট ভেরিফাই করায় দেয় আপনার ডাউনলাইনে, তাহলে আপনার মেম্বার দাঁড়িয়ে যাবে 60 জন। যদি 60টা মেম্বার যদি অ্যাকাউন্ট ভেরিফাই করে, তাহলে কিন্তু আপনি কিন্তু প্রত্যেক মাসে 2000 টাকা থেকে উপর যত টাকা খুশি বেতন নিতে পারবেন, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি ইতিমধ্যেই দুইবার কিন্তু মাসিক বেতন নিয়ে নিয়েছি, ঠিক আছে। আরেকবারের জন্য কিন্তু আবেদন করছি অলরেডি ইতিমধ্যেই। আবার এখান থেকে কিন্তু আপনারা চাইলে welcome বোনাসও নিতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনার রেফার কোডের মাধ্যমে যদি আপনি এক মাসের ভিতরে যদি 5টা অ্যাকাউন্ট যদি ভেরিফাই করাতে পারেন, তাহলে এখান থেকে কিন্তু আপনি আগামী এক মাস 10 টাকা করে কিন্তু পাবেন, ঠিক আছে। 300 টাকা কিন্তু আপনি আগামী 10 মাস এক মাস কিন্তু পাবেন, ঠিক আছে। আপনারা যদি কেউ যদি কোনো ধরনের কাজগুলো যদি না থেকে টেকনিশিয়ান কোম্পানির অফিসিয়াল যে ভিডিওটি রয়েছে এই ভিডিওটি দেখে কিন্তু ইনশাল্লাহ সকল ধরনের কাজগুলো কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। তাছাড়া আপনারা কিন্তু যদি নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে কাজ করেন তাহলে কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। সেটা কিভাবে, এখানে দেখেন 10 জেনারেশন পর্যন্ত কিন্তু রেফার কমিশন রয়েছে, ঠিক আছে।
এখানে দেখেন আপনি প্রথম লেভেলে যদি একটা অ্যাকাউন্ট ভেরিফাই করে দেন তখন আপনি ইনস্ট্যান্ট 80 টাকা পাচ্ছেন। আপনার ওই মেম্বারটা যদি আরেকটা অ্যাকাউন্ট ভেরিফাই করে আপনি পাচ্ছেন 35 টাকা। এখন 3 নাম্বার লেভেল, এখন যদি ওই মেম্বারটা যদি আরেকটা অ্যাকাউন্ট ভেরিফাই করায় তাহলে আপনি 17 টাকা পাচ্ছেন। 4 নাম্বার লেভেল থেকে আপনি 10 টাকা পাচ্ছেন। 5 নাম্বার লেভেল থেকে আপনি 50 পয়সা পাচ্ছেন, না সরি আপনার 5 টাকা পাচ্ছেন আপনি। তারপরে 10 নাম্বার লেভেল থেকে আপনি 2 টাকা করে পাচ্ছেন। এখন দেখেন যে আপনার টিম কিন্তু কখনো বসে থাকবে না, ঠিক আছে? আপনার টিম যদি একবার যদি কোনো রকম কষ্ট মষ্ট করে যদি রানিং হয়ে যায় তখনই কিন্তু আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? এছাড়া আপনারা যদি রিসেলিং নিয়ে কাজ করেন তাহলে কিন্তু টেকনিশিয়া কোম্পানি থেকে ভালো একটা ইনকাম করা পসিবল, ঠিক আছে? আর আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেই পারলেন যে টেকনিশিয়া কোম্পানি থেকে কিন্তু ভালো একটা ইনকাম করা পসিবল, ঠিক আছে? তো আজকে লাইভটি এতটুকুই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর আমাদের সকলে সুস্থ আছেন। আজকে মিটিংটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সকলে মিটিংয়ে প্রথম থেকে শেষ অবধি থাকবেন, তাহলে কিন্তু ইনশাআল্লাহ টেকনিশিয়া কোম্পানি যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ কিন্তু বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে? আর আসলে কি টেকনিশিয়া কোম্পানি থেকে কি ইনকাম হয় কিনা এটাও কিন্তু আপনারা জানতে পারবেন, ঠিক আছে? তো এখানে দেখেন আমার বর্তমান ব্যালেন্স এখন কত টাকা রয়েছে সেটা দেখেন যে আমার বর্তমান ব্যালেন্সে কিন্তু একটা টাকা ইনস্ট্যান্ট, ঠিক আছে? এখান থেকে কি আসলে ইনকাম হয় কিনা এবং কি টেকনিশিয়া কোম্পানির লাইসেন্স আছে কিনা সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন, ঠিক আছে? তো আগে দেখে নিই যে টেকনিশিয়া কোম্পানি থেকে ইনকাম হয় কিনা। টেকনিশিয়া কোম্পানির ইনকামে যে রিভিউ গ্রুপটা রয়েছে এই রিভিউ গ্রুপে যাব। এখানে দেখেন যে টেকনিশিয়া কোম্পানির অফিসিয়াল ফেসবুক গ্রুপটা রয়েছে, আমি অফিসিয়াল ফেসবুক গ্রুপে যাচ্ছি। এইখানে দেখেন যে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণের মেম্বাররা কিন্তু জয়েন রয়েছে, ঠিক আছে? সকলেই কিন্তু টেকনিশিয়া কোম্পানি থেকে ভালো একটা আর্নিং করে নিতেছে এবং কি তারা টিম গঠনের মাধ্যমে কিন্তু একটা ইনকাম করে নিচ্ছে, ঠিক আছে? এবং কি টেকনিশিয়া কোম্পানিতে কিন্তু মাসিক বেতনের সুযোগ সুবিধাও কিন্তু রয়েছে। দেখেন এক ভাই আলহামদুলিল্লাহ উনি 1000 টাকা টেকনিশিয়া কোম্পানি থেকে উত্তোলন করছে, ঠিক আছে? এখানে দেখেন যে এক ভাই জিমেল সেল করে আর্নিং করছে, উনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সেল করে এখান থেকে আর্নিং করছে। সকলে কিন্তু এখান থেকে আলহামদুলিল্লাহ ভালো একটা টাকা আর্নিং করে নিতেছে, ঠিক আছে? আপনারা যদি কাজ করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? এখানে কিন্তু ইনশাআল্লাহ আপনারা অনেক ধরনের ইনকামের যে হিস্টোরি রয়েছে এগুলো কিন্তু চাইলে দেখতে পারবেন, ঠিক আছে? এই গ্রুপটাতে আসবেন তাহলে কিন্তু আপনারা ভিজিট করে দেখতে পারবেন।
এছাড়া দেখেন যে সকলে কিন্তু আলহামদুলিল্লাহ টেকনিশিয়া কোম্পানি থেকে ভালো একটা আর্নিং করে নিচ্ছে, ঠিক আছে? এখানে দেখেন যে অলরেডি ইতিমধ্যেই 10,000 মানুষ কিন্তু টেকনিশিয়া কোম্পানিতে জয়েন হয়ে কাজ করতেছে, ঠিক আছে? আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনটা কিন্তু সরাসরি প্লে স্টোরে পেয়ে যাবেন, টেকনিশিয়া লিখলে সার্চ করলেই হয়ে যাবে, ঠিক আছে? এখানে দেখেন যে এক ভাই টাইপিং এর জবের যে কাজগুলো রয়েছে টাইপিং করে ইনকাম করছে, সেটা এখানে আইসা নিয়ে পোস্ট করছে, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা সকল ধরনের ইনকামের যে স্টেটমেন্টগুলো সকল কিছু কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? এখানে দেখেন আমাদের যে কাস্টমার যে মিটিংগুলো হয়, বিজনেস মিটিংগুলো হয়, সকল কিছু কিন্তু এখানে এসে পোস্ট করা হয়েছে, ঠিক আছে? এই দেখেন এক ভাই উনি আলহামদুলিল্লাহ উনি।